তো আপনারা তো মুরগির মাংস রান্না দেখলেন, এখন করব সাদা পোলাও। তেল গরম হয়েতে এখানে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করব সাদা পোলাওর মধ্যে। পেঁয়াজটা আবার বেশি লাল করলে কালারটা ভাতের কালারটা নষ্ট হয়ে যায়। হালকা করে আমি নামাই ফেলবো। দেখেন পেঁয়াজটার মধ্যে আমি এখানে হালকা একটা লবঙ্গ, তারপরে জর্তিক এগুলো দিলাম আর কি।
এখন আমি পেঁয়াজটা ভেজে তুলে ফেললাম। বললাম না পেঁয়াজ বেশি লাল হলে চালটা না নষ্ট হয়ে যায়, আপনারা পেঁয়াজ তুলে ফেলবেন, তুলে তারপরে চালটা দিবেন। আমি চালটা পানি ছেঁকে নিছি। চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখছি, পরিষ্কার পরিষ্কার করে রাখছি, পরিষ্কার করে আমি ভিজিয়ে রাখছি। এখন আমি চালটা ঢেলে দিব। দেখেন চালটা ঢেলে দিছি আমি। এখন আমি চাল দেখছেন আমি ভাজা পেঁয়াজটা তুলে রাখছি, এটা আমি উপরে দিব। এখন আমি ভাজবো। এইসব পোলাও চাল আপনারা যতক্ষণ ভাজতে পারবেন দেখবেন ভাজা শেষ হয়ে একটা ছাঁচ ছাঁচ করে আওয়াজ হবে। ভাজবেন, ভাজলে অনেক সুন্দর হয়, ঝরঝরা হয়। আমি এখান দিয়ে দিব আদা রসুন বাটা এক চামচ, দিয়ে দিব লবণ। আমার চাল অনুযায়ী আমি লবণ দিয়ে দিছি কম বেশি করে। না আমি ভাজবো। এটা আপনারা সব পোলাও চাল ভাজবেন, যত ভাজবেন চালটা ভাত তখন ঝরঝরা হবে, সুন্দর হবে। দশ পনেরো মিনিট ধরে ভাজবেন। না আমি গরম পানি করছি এখানে দুই লিটারই। আমি এখানে এক কেজি পোলাও চালের মধ্যে এক লিটার অর্ধেক, দুই লিটার দিনে এক লিটার অর্ধেক আমি পানি দিছি, এক লিটার অর্ধেক। দেখেন আমার পানিটা এখন চালটা একটু উঠছে, আমি দিয়ে দিব কাঁচামরিচ, একটু ফেরে ফেরে কাঁচামরিচটা দিয়ে দিলাম। আমি ঢাকনা দিয়ে দিব।